দিন যত যাচ্ছে তত এগিয়ে আছে বাংলাদেশ নেদারল্যান্ডসের 3 ম্যাচের টি-20 সিরিজ। আগামী 30শে আগস্ট সিরিজের প্রথম টি-20-তে সন্ধ্যা 6টায় সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে মাঠে নামবে দুদল। সিলেটের উইকেট মূলত হয়ে থাকে ব্যাটিং পিচ। ডাচদের বিপক্ষে এশিয়া কাপের প্রস্তুতিটা ভালোভাবে সেরে নেবে টাইগাররা। গেল শুক্রবার বাংলাদেশের শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। নেদারল্যান্ডসের বিপক্ষে টি-20 সিরিজে সবাইকে খেলাবে নির্বাচকরা। দর্শক, কেমন হচ্ছে সিলেটের ব্যাটিং পিচে ডাচদের বিপক্ষে প্রথম টি-20-তে টাইগারদের একাদশ? ওপেনিংয়ে দেখা যাবে পারভেজ হোসেন ইমন ও তানজিদ হাসান তামিমকে। তিনে নামবে ক্যাপ্টেন লিটন দাস, চারে নামবে তাওহিদ হৃদয়, পাঁচে নামবে শামীম পাটোয়ারি, ছয়ে দেখা যাবে জাকের আলী অনিককে, সাতে থাকছে শেখ মেহেদী, আটে রিশাদ হোসাইন, নয়ে তাসকিন আহমেদ, দশে তানজিম হাসান সাকিব, 11 নম্বরে মুস্তাফিজুর রহমান। প্রিয় দর্শক, প্রথম টি-20-তে যারা সুযোগ পাবে না তাদেরকে দ্বিতীয় টি-20-তে অবশ্যই একাদশে রাখবে নির্বাচকরা। আগামী 9 সেপ্টেম্বর থেকে সংযুক্ত আরব আমিরাতে শুরু হবে টি-20 এশিয়া কাপ, যেখানে টাইগারদের প্রথম ম্যাচ 11 সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে। জমজমাট প্রস্তুতি নিয়ে এশিয়া কাপের চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে আমিরাতে যাবে বাংলাদেশ।